অস্ত্রগুলো নিয়ে গিয়েছে সেগুলো উদ্ধার, প্লাস আমাদের যে সোনালী ব্যাংকের ম্যানেজার সাহেবকে তারা অপহরণ করেছে তাকে উদ্ধারের জন্য বিভিন্ন ধরনের আমাদের যে কার্যক্রম আছে।
15 থেকে 20 লাখ টাকা প্রাথমিকভাবে তারা চেয়েছে, যেখানে তারা আসলে তাদের অবস্থানটা ওইভাবে শনাক্ত করা যাচ্ছে না।
knf এর সঙ্গে সব ধরনের আলোচনা বন্ধ। হঠাৎ কেন উল্টো পথে কুকি চিন, উত্তর খুঁজছেন স্বরাষ্ট্রমন্ত্রীও।
কুকি চিন বলতেছিল যে তারা শান্তি চায়, তারা চায় মানে এই এলাকায় আবার শান্তি ফিরিয়ে আনার জন্য। কেন এই হঠাৎ করে তাদের এই ঘটনা ঘটিয়েছে এটা আমাদের জানা ছিল না। আমরা আর কেউকে ছাড় দেব না, আমরা এটার ব্যবস্থা নেব।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। জনপ্রতিনিধিদের জনসেবার দিকে নজর দেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। বললেন, প্রতিটি ভোটেরই অনেক মূল্য, ধরে রাখতে হবে মানুষের আস্থা। শপথ পড়ালেন মেয়র ও জেলা পরিষদ চেয়ারম্যানদের। বারের নির্বাচন নিয়ে BNP র দ্বন্দ্ব চরমে। তিন নেতার ষড়যন্ত্র ফাঁস করে সভাপতির দায়িত্ব নিলেন খোকন। দলীয় সিদ্ধান্ত না মানায় ব্যবস্থার হুঁশিয়ারি জাতীয়তাবাদী ফোরামের। জুলাই থেকে metro rail এর টিকিটে বসছে ভ্যাট। ডিএমটিসিএলকে এনবিআর এর চিঠি, গুনতে হবে 15% বাড়তি ভাড়া, যাত্রীদের ক্ষোভ। এদিকে কুকিচিন সদস্যদের সঙ্গে শান্তি আলোচনার মধ্যেই কেন তারা নতুন করে হামলা ও ব্যাংক লুট করল, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রীও। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেছেন, রুমা ও থানসির ঘটনায় যাদেরই ইন্ধন থাকুক তাদেরও শাস্তির আওতায় আনা হবে।
এই ঘটনাগুলিকে আর আমরা তুচ্ছ করে দেখছি না। আমরা এটা কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন। কুকি চিনের যে আস্তানাটা ছিল সেটা আমাদের র্যাব এবং আমাদের আর্মি সেটাকে নিশ্চিহ্ন করে দিয়েছিল এবং তারা আমাদের সীমানা পার হয়ে ভিন্ন কোনো দেশে তারা আশ্রয় নিয়েছিল এবং বলতেছিল যে তারা শান্তি চায়, তারা চায় মানে এই এলাকায় আবার শান্তি ফিরিয়ে আনার জন্য। কেন এই হঠাৎ করে তাদের এই ঘটনা ঘটিয়েছে এটা আমাদের জানা ছিল না। তা আমরা যেভাবেই করুক, হঠাৎ করে করুক কিংবা কোনো উদ্দেশ্য নিয়ে করুক, আমরা আর কেউকে ছাড় দেব না, আমরা এটার ব্যবস্থা নেব।
বান্দরবানের রুমায় সোনালী ব্যাংকের অপহৃত ম্যানেজারকে ছাড়াতে পরিবারের কাছে 15 থেকে 20 লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে knf. এই তথ্য জানিয়েছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন।
তারা মূলত মুক্তিপণই চাচ্ছেন, একটা অ্যামাউন্টের মুক্তিপণ তারা চাচ্ছেন, সেই ব্যাপারেও কথা চলছে। একইভাবে আমাদের যারা গোয়েন্দারা তারাও কাজ করছে এখানে তাদের অবস্থান শনাক্ত করার ব্যাপারে। প্রাথমিকভাবে 15 থেকে 20 লাখ টাকা প্রাথমিকভাবে তারা চেয়েছে, যেখানে তারা আসলে তাদের অবস্থানটা ওইভাবে শনাক্ত করা যাচ্ছে না। সেনাবাহিনীর সহযোগিতা আমরা আমাদের যে কার্যক্রম যেটা সেটাও আমরা করে যাচ্ছি।
বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে অর্ধশত অস্ত্রধারী ডাকাত হামলা চালিয়েছে। এ সময় তাদের ঠেকাতে গিয়ে আহত হয়েছে নিরাপত্তা কর্মীরা। এক পর্যায়ে সেখানে থাকা আনসার সদস্যরা গুলি চালায়। এই ঘটনায় জড়িত গুলিবিদ্ধ একজন সহ ১১ জনকে আটক করেছে পুলিশ। বাগেরহাট থেকে আলী আকবর টুটুলের তথ্য ও আমিনুল ইসলামের ছবিতে দেখব বিস্তারিত।
সুন্দরবন সংলগ্ন পশুর নদীর তীর ঘেঁষে প্রায় ১৮৩৪ একর জমিতে নির্মিত রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ ও ভারতের যৌথ উদ্যোগে এই কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা ১৩২০ মেগাওয়াট। কয়লা সংকট, যান্ত্রিক ত্রুটির পাশাপাশি ইয়ার্ড থেকে ছোটখাটো চুরির ঘটনায় প্রায়ই আলোচনায় থাকে মৈত্রী সুপার থার্মাল পাওয়ার প্রকল্পটি। এবার সশস্ত্র হামলার শিকার তাপবিদ্যুৎ কেন্দ্রটি। সংঘবদ্ধ সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে আহত নিরাপত্তা কর্মী ও আনসার সদস্য। বুধবার রাতে তাপবিদ্যুৎ কেন্দ্রের আবাসিক ভবনের ৩ নম্বর টাওয়ারের ৫ নম্বর ইয়ার্ডের তারকাটা বেড়া কেটে ভেতরে ঢোকার চেষ্টা করে ৫০ থেকে ৬০ জনের একটি সশস্ত্র দল। বাধা দিলে নিরাপত্তা কর্মীদের উপর হামলা চালায়। এ সময় নিরাপত্তা কর্মীদের চিৎকারে আনসার সদস্যরা ছুটে গিয়ে বাগেরহাট ও খুলনার বিভিন্ন এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় একজন গুলিবিদ্ধ সহ ১১ জনকে আটক করা হয়।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করি এবং ঘটনার সাথে যারা জড়িত সন্দেহ করে আমরা যে অভিযান চালিয়ে এ পর্যন্ত প্রায় ১১ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এদিকে রাতের আধারে সশস্ত্র হামলার ঘটনায় উদ্বিগ্ন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র সংশ্লিষ্টরা।
মারাত্মক অ্যাক্টিভিটিস যেটা আমরা আগে কখনো দেখি নাই, যে আগে দেখেছি কিন্তু এত লোক একসাথে যে আক্রমণ করেছে বা কোন উদ্দেশ্যে এসেছে সেটা আমাদের ধারণার মধ্যেই ছিল না।
প্রকল্পের সীমানা দেয়াল ধরে বেশিরভাগ এলাকা সিসিটিভি নজরদারির বাইরে থাকায় এর আগে শতাধিকবার রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ইয়ার্ডে চুরি হয়। এরপরও জোরদার করা হয়নি নিরাপত্তা ব্যবস্থা। সময় সংবাদ, বাগেরহাট।
জনসেবায় বিশেষভাবে নজর রাখলে ভোট নিয়ে চিন্তা করতে হবে না বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে মেয়র ও জেলা পরিষদ চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। নবনির্বাচিত জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে তিনি বলেছেন, প্রতিটি ভোটেরই অনেক মূল্য, তাই ধরে রাখতে হবে মানুষের আস্থা।
আপনার জনগণের ভোটে নির্বাচিত, জনগণের সেবাগুলি যদি আপনারা নিশ্চিত করতে পারেন তো ভবিষ্যতে আপনাদের ভোটের কোনো চিন্তা থাকবে না। মানুষই আপনাদের উপরে আস্থা রাখবে, বিশ্বাস রাখবে। একটা ভোটের কিন্তু অনেক মূল্য, এটা মাথায় রাখবেন। কাজে এটা যেন কোনো মতে মানুষের আস্থা বিশ্বাসটা যেন আপনারা না হারান, সেইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবেন। প্রতি ঘরে ঘরে আমরা বিদ্যুৎ দিয়েছি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এই বিদ্যুৎ উৎপাদনের খরচ কিন্তু অনেক বেশি, অপচয় কিন্তু কোনো মতেই যেন না হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবেন। কোনো কোনো বড় দেশ আমাদের বলে আপনাদের এত ফসল ফলের দরকার কি, আমাদের তো প্রচুর, আমরা দিতে পারি।
আমরা তো কারো কাছে হাত পেতে চলবো না, আমরা নিজের পায়ে দাঁড়াবো, নিজে উৎপাদন করব আর বা সারা বিশ্বে মাথা উঁচু করে চলবো।
বসার আগে আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে নিজ দলের তিন নেতার ষড়যন্ত্র ফাঁস করলেন BNP যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকন। তার দাবি, নির্বাচনের মারামারিতে ইন্ধন ছিল দলের সম্পাদক প্রার্থী রুহুল কুদ্দুস কাজলের। এদিকে দলের সিদ্ধান্ত অমান্য করে সমিতির সভাপতির দায়িত্ব নেয় খোকনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ফোরামের এক নেতা।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে দ্বন্দ্ব চরমে BNP র আইনজীবীদের। এবারের নির্বাচনে ভরাডুবি হয় তাদের। ১৪টি পদের মধ্যে সভাপতি সহ ৪টি পদ পায় BNP র প্যানেল। নির্বাচনে মারামারি, গ্রেফতার, ভোট কারচুপির অভিযোগ এনে নির্বাচিত সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ও সদস্য তিনজনকে দায়িত্ব নেওয়া থেকে বিরত থাকতে চিঠি দেয় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। দলের এই সিদ্ধান্ত অমান্য করে সভাপতির চেয়ারে বসার কথা জানালেন খোকন।
জাতীয় আইনজীবী পরিষদ।
বৃহস্পতিবার সমিতির ১ নম্বর হলরুমে নিজ সমর্থক আইনজীবীদের সঙ্গে মতবিনিময় সভা করেন মাহবুবউদ্দিন খোকন। যদিও সভায় ফোরামের কোনো নেতা উপস্থিত ছিলেন না। এ সময় খোকন বলেন, নির্বাচন নিয়ে সরকারি দলের সঙ্গে ম্যাচ ফিক্সিং করেছিলেন দলের তিন আইনজীবী নেতা।
এদের মধ্যে নাম আসছে, কাজল সাহেবের নাম আসছে, কাজল সাহেবের নাম আসছে, দুই নাম আসছে, কিন্তু আমি কিন্তু কারোর ব্যক্তিগত হোস্টেল করতে চাই না। আমি প্রকৃত ঘটনা তুলে ধরলাম।
ভোটের বাক্স সরানো মারামারির নেপথ্যে যুবলীগ চেয়ারম্যানের স্ত্রী নাহিদ সুলতানা জুথির সঙ্গে নিজ দলের সম্পাদক প্রার্থী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলেরও জড়িত থাকার ইঙ্গিত দেন খোকন।
কাজল সাহেব আমারে বললো যে খোকন ভাই, জ্যোতি আপাকে সাহায্য করতে হবে। আমি বলি যে জ্যোতি আপাকে সাহায্য করতে হবে না। দুইবার বলার পর কিন্তু উনি চলে গেলেন, উনি গিয়ে জ্যোতির পাশে বসতেন। ওরা amami league এক গ্রুপ কিন্তু মারামারি করে চলে যাচ্ছিল। আমাদের দলের একজন প্রার্থী বলছে যে আপা আপা আপনার তো সেখানে ঘোষণা হয়ে গেছে, বাসভবন আপনি কন্ট্রোলে নিয়ে নেন।
নবনির্বাচিত সম্পাদক বলছেন, ভোট গণনার দিন দুই সম্পাদক প্রার্থী ও সভাপতি প্রার্থীর আচরণ ছিল রহস্যজনক।
যিনি বলেছেন উনি ওনার সম্পাদক প্রার্থী, তারপরে ওনারা দাঁড়িয়ে রেখেছিলেন আরেকজন সম্পাদক প্রার্থী, নামই বলি নাহিদ সুলতানা জ্যোতি, তিনি স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন। ওনাদের সকল আচরণ সন্দেহজনক ছিল।
এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এক নেতা জানিয়েছেন, দলের সিদ্ধান্ত লঙ্ঘন করায় আলোচনা করে আগামী সপ্তাহেই নেওয়া হবে খোকনের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
আগামী জুলাই থেকে metro rail এর ভাড়ার ওপর বসছে 15% ভ্যাট। তাই জুলাই থেকে বাড়তি ভাড়া গুনতে হবে যাত্রীদের। বিকেলে ডিএমটিসিএলকে চিঠি দিয়ে বিষয়টি জানিয়েছে এনবিআর। চিঠিতে metro rail কর্তৃপক্ষ চলতি বছরের জুন পর্যন্ত ভ্যাট আরোপ না করার জন্য এনবিআরকে অনুরোধ করে। তাই 30 জুন অব্যাহতির মেয়াদ শেষে metro rail এর সেবায় ভ্যাট অব্যাহতি দেওয়ার ক্ষেত্রে রাজি হয়নি এনবিআর। এদিকে জুলাই থেকে metro rail এর ভাড়া বাড়ার খবরে ক্ষোভ জানিয়েছেন মেট্রো যাত্রীরা।
মূল্যে যে ভাড়াটা নিচ্ছে এটাই আমাদের জন্য অনেক সময় বেশি হয়ে যায়। তো এখন যদি ভাড়া বাড়ায় দেয় তাহলে এটা আমাদের জন্য একটু টাফ হয়ে যাবে না? তাহলে এখন কষ্ট করে হলেও বাসে যাইতে হবে।
একজনের মাথার উপর আরেকজন উঠে পড়তেছে, সেই হিসাবে আমার মনে হয় ভাড়াটা বেশি।
এমনি তো 40 টাকা করে নিতেছে 10 নম্বর থেকে আপনার কারণ বাজার, যে জায়গায় গাড়িতে 20 টাকা ওটা ডবল টাকা নিচ্ছে। তাই আমাদের সুবিধা আছে। এখন যদি আরো বাড়ায় তাহলে আমাদের কষ্ট না।
আমরা যারা চাকরিজীবী তাদের স্যালারি কিন্তু ওই অনুযায়ী বৃদ্ধি পায়নি। সো ভাড়া যেটা আছে এটা থাকার জন্য আমি আহ্বান করব।
রুচির পরিবর্তন আর আভিজাত্য প্রকাশ, ফেনীতে গত কয়েক বছরে বেড়েছে ব্র্যান্ডের বাজার। ঈদকে কেন্দ্র করে অভিজাত শোরুমগুলোতে ভিড় দেখা গেল, ক্রেতার উপস্থিতি কম স্থানীয় দোকানে।
রুচির পরিবর্তন ও আভিজাত্য প্রকাশে ফেনীতে গত কয়েক বছরে পাল্লা দিয়ে বেড়েছে ব্র্যান্ডের বাজার। ঈদ উপলক্ষে শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে এসব ব্র্যান্ডের শোরুমে ক্রেতাদের ভিড় দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের রুচির পরিবর্তন হয়েছে, বেড়েছে ক্রয় ক্ষমতাও। তাই শুধু ফেনী শহরে গড়ে উঠেছে অর্ধ শতাধিক নামিদামি বিভিন্ন ব্র্যান্ডের শোরুম। এসব শোরুমে রয়েছে শতাধিক ধরনের অভিজাত পণ্যের সমাহার। ঈদকে কেন্দ্র করে ছেলেদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট ছাড়াও শোরুমগুলোতে শীর্ষে রয়েছে নারীদের শাড়ি আর থ্রি পিস। পাশাপাশি কসমেটিক্স বিক্রিতেও ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে বলে জানায় বিক্রয়কর্মীরা। পাওয়া যাচ্ছে শিশুদের বাহারি সব কালেকশন।
সারাতে আসলে অনেকগুলোই প্রোডাক্ট আছে, ওনাদের ভেরিয়েশন অনেক। আপনার মোটামুটি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় রিজনেবল প্রাইস।
আমি একটা পাঞ্জাবি কিনেছি, একটা থ্রি পিস কিনেছি, একটা প্যান্ট কিনেছি। এর আগেও এখান থেকে কেনাকাটা করছি।
হিসেবে আমাদের পাঞ্জাবিটা ভালো সেল হচ্ছে। পাঞ্জাবির সাথে সাথে আপনার জেন্টসের প্যান্ট আছে, শার্ট আছে, টি শার্ট আছে, সবগুলোই মোটামুটি ভালো যাচ্ছে।
এবার ঈদের সঙ্গে পহেলা বৈশাখ হওয়ায় বাড়তি বেচাকেনার আশা ব্যবসায়ীদের। আতিয়া সজল, সময় সংবাদ, ফেনী।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরও একবার। রুমা থেকে অপহরণের 2 দিন পর সোনালী ব্যাংকের ম্যানেজার উদ্ধার, লাপাত্তা সন্ত্রাসীরা। শান্তি আলোচনার মধ্যেই কেন উল্টো পথে কুকি চিন, উত্তর খুঁজছেন স্বরাষ্ট্রমন্ত্রীও। বারের নির্বাচন নিয়ে BNP র দ্বন্দ্ব চরমে, 3 নেতার ষড়যন্ত্র ফাঁস করে সভাপতির দায়িত্ব নিলেন খোকন। দলীয় সিদ্ধান্ত না মানায় ব্যবস্থার হুঁশিয়ারি জাতীয়তাবাদী ফোরামের। এবং জুলাই থেকে metro rail এর টিকিটে বসছে ভ্যাট, ডিএমটিসিএল কে এনবিআর এর চিঠি, গুনতে হবে 15% বাড়তি ভাড়া, যাত্রীদের ক্ষোভ। এই ছিল আমার কাছে থাকা সন্ধ্যার সময়। এরপর জনপদের সময় নিয়ে যুক্ত হবেন সহকর্মী খান তাজনিন আহসান।
ধন্যবাদ রাব্বি। জনপদের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।